হ্যালো বন্ধুরা, good morning, welcome to our channel Radhe Radhe. কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আর সুস্থ আছো। তো আজকে তৃতীয়া মানে দুর্গা পুজোর তৃতীয়া তিথি, আজকে 3 দিন হচ্ছে পুজোর। তো আজকে যাচ্ছি আমরা মন্দিরে। তো তোমাদের সবাইকে তৃতীয়ার শুভকামনায় থাকলো। আর আমার ভিডিও পুরো দেখো বিনা স্কিপ করে, আশা করছি তোমাদের কাছে ভালো লাগবে। মন্দিরে যাব আজকে। কোন মন্দিরে জানো? যেখানে মাথা সতীর মাথা কেটে আর কি পড়েছিল, যেখানে কালকা, সেখানে যাব। সেখানে যেতে রাস্তায় কীরকম কীরকম রাস্তা, কীরকম পাহাড়ের ভিতরে কোথায়, সেগুলো সব তোমাদের দেখাবো, সঙ্গে থাকো, ঠিক আছে? আর আমি জলদি জলদি গুছিয়ে নিই, তৈয়ার হয়ে যাব, তারপরে তো যেতে পারবো জলদি না, অনেক দূর তো, আবার মেঘও হচ্ছে, সাইড বৃষ্টি হচ্ছে, তার জন্য গুছাতে হবে জলদি, ঠিক আছে? তাহলে গুছিয়ে নিই। তো আমাদের গুছানে গাছানে তো কমপ্লিট হয়ে গেছে। তো ওই যে জুস বানালো এখন, ওই জুসটা এখন মানে আর কি খেয়ে চলে যাব, কারণ অনেক দূর তো। এখন টাইম কয়টা বেজে গেছে বলছি, 10টা 11 মিনিট হয়ে গেছে। তাহলে আবার অনেক টাইম লেগে যাবে ওইখানে, সেজন্য মানে আর কি জুসটা খেয়ে নিয়ে তারপরে যাবো। এই যে এক গ্লাস জুস, তো এখন খেয়ে নিই, খেয়ে তারপরে রওনা দেবো। রওনা দিচ্ছি এখন আমরা।
একবারে হাইওয়েতে এসে ভিডিও করছি আমি। তো হাইওয়েতে যাচ্ছি আমরা এখন, আর রৌদ্র বেরিয়ে গেছে, আর মেঘও নেই আকাশে, তারপরেও হাওয়া হচ্ছে প্রচণ্ড। এই যে ওড়না, তার জন্য আমি মাথায় উড়ে নিয়েছি ওড়না, যাতে আমার চুলগুলো একদম উড়ে না যায়, কারণ আমার চুলগুলো আগে ওড়ে হাওয়া হলে, তো তার জন্য আমি ওড়না মাথায় দিয়ে নিয়েছি। হাওয়াটা এসে মুখে খুব লাগছে। আর এই দেখো পাশে কীরকম মানে ফ্ল্যাট বানানো বানানো রয়েছে। তারপরে চারিদিকে দেখছি আমি ঘুরে ঘুরে, তোমরাও দেখো, তোমাদের একটু দেখাচ্ছি, ঠিক আছে? মঞ্জিত মাঝখানে বসেছে, আমি পেছনে বসেছি। আর এই যে মাঝখানে যে ইয়ে, ওইখান থেকে কি সুন্দর গাছ লাগানো রয়েছে সাইজ করে ডিজাইন মতন। আর এখানে শুধু রোড আর রোড, ওই সাইডে আরও দুটো রোড রয়েছে, এই সাইডে রয়েছে, মানে তার জন্য আর কি গাড়ি ঘোড়া একদিকটা একটু মানে আর কি পাতলা, ঘন ঘন না। যেখানে সিঙ্গেল রোড হয় সেখানে তো ভিড় অনেক হয়। আর এটা কিন্তু পাহাড়ের উপরে চড়ে গেছি, কিন্তু পাহাড়টা এখনো ভালো করে দেখা যাচ্ছে না। তো তোমরা সঙ্গে থাকো আর দেখো, আমি পাহাড়ও তোমাদের দেখাবো।
তো এই যে এখান থেকে এই সাইডতে দেখো, দেখতে কীরকম লাগছে। এই কিন্তু হাইওয়ে উপর দিয়ে যাচ্ছি আমরা, আর নিচেই রয়েছে এই বিল্ডিংগুলো সব চারতলা পাঁচতলা, তার জন্য একটু একটু দেখা যাচ্ছে। আর অনেক উপরে রয়েছে আমরা, আর নিচে রয়েছে ধরতি। তো যাই হোক, ওই দেখো পাহাড় দূর থেকে দেখা যাচ্ছে কিছু কিছু হালকা হালকা কাছে। আমরা পুরো পাহাড়ের উপরেই যাচ্ছি এবার কিন্তু। যে মাতা সতীর যে মাথাটা পড়েছিল না, সেই মাথাটা কিন্তু পাহাড়ের উপরেই পড়েছিল। হ্যাঁ, তো সেই পাহাড়ে পরে যাব, তোমাদের দেখাবো ঘুরে, ঠিক আছে? সেই কোথায় পড়েছিল তোমরা দেখতে পারবা, ঠিক আছে? সঙ্গে থাকো, দেখতে থাকো। আর যদি আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করে থাকো তো অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, ঠিক আছে? দেখো পাহাড়টা দূর থেকে কিরকম কালো কালো লাগছে না পাহাড়গুলো দেখতে। আর আমরা এখন রয়েছি পাহাড়ের উপরে রয়েছি। ওই দেখো দূরে একটু কালো কালো পাহাড় দেখা যাচ্ছে, ওই যে। আর পাহাড়ের উপরে রয়েছি, কিন্তু দূর থেকে দেখা যায় যে পাহাড়, কিন্তু পাহাড়ের উপর দিয়ে যখন কাছে তখন কিন্তু দেখা যায় না, একদম সমান মনে হয়। তো ওই দেখো কালো কালো পাহাড়, চারিপাশেই পাহাড়। এই পাহাড়ের উপরে একদম কি ভালো লাগছে, তোমরাও দেখো। আর হাওয়া কিন্তু খুবই লাগছে, খুব জোরসে লাগছে আমার, তার জন্য আমি ওড়নাটা মুড়ি দিয়েই থাকছি বারবার, কারণ হাওয়াতে আমার ঠান্ডাও লেগে যাবে। তো ঠান্ডা খুব লাগে। আবার ঠান্ডা হাওয়া জানো, কালকে বৃষ্টি হচ্ছিল না, তার জন্য এখানে সব ঠান্ডা। আর আজকে মঙ্গলবার, মঙ্গলবারে যাচ্ছি তো কালী মন্দির, মাতা সতীর মাথা যেখানে পড়েছিল সেখানে। তা যা ভালোই ভিড় হবে, অনেক ভিড় হবে, কারণ অনেক লোকে আসে। তো এটা হচ্ছে ওই দেখো সামনে অত উঁচু পাহাড়, ওই উঁচু দিয়েই কিন্তু আমরা যাব। হ্যাঁ, এভাবে সঙ্গে থাকো আর দেখো। ওই গাড়িটা আমাদের সামনে রয়েছে অনেক সময় থেকেই সামনে রয়েছে। ওই দেখো পাহাড় কত সুন্দর লাগছে দেখতে। আমি না পাহাড় দেখতে খুব ভালোবাসি। তো এই দেখো এগুলো সাইড দিয়ে এরকম রয়েছে এখানে। এটা কিন্তু পোলের উপর, নিচে দিয়ে জল থাকে, কিন্তু এ সময় বর্তমানে জল নেই। আর এই দেখো ওই সাইড দিয়ে কত সুন্দর দেখা যাচ্ছে পাহাড়গুলো। পাহাড় কাছের থেকে এত সুন্দর লাগছে, এর মানে মন্দিরের কাছে এসেই গেছি। এই দেখো মন্দিরের সেই বাজার, এটা এই বাজারটা পার হলেই আমরা মন্দিরে চলে আসবো। তো এই যে মন্দিরের পাশে চলে এসেছি, এই যে গাড়ি দাঁড় করাচ্ছে এখন, তারপরে আমি এখানে দাঁড়িয়ে রয়েছি।
এই যে মন্দির এটা।
এনাদের দোকানের পেছনে আমাদের স্কুটি দাঁড় করিয়েছি, তার জন্য এই দোকানের থেকে আমরা প্রসাদী কিনে নিয়ে চলে আসলাম মন্দিরে। তো মন্দিরে যাওয়ার আগে একটু হাত পা ধুয়ে এসেছি, তারপরে মন্দিরের ভিতরে ঢুকে যাচ্ছি। এই দেখো বেলুন লাগানো লাগানো রয়েছে, চপ্পল জুতো খুলে নিলাম এখানটায়। না, চপ্পল তো আগের থেকে ওই গাড়িতেই খুলে এসেছি, এবার হাতটা ধোয়ার জন্য এখানে আসা আর কি। তো হাত আমার ধোয়া হয়ে গেছে, এবার আমি মন্দিরে প্রবেশ করব। তো মন্দিরে প্রবেশ করার আগে নমস্কার করব। তো নমস্কার করার পরে চলে যাব। এই যে নমস্কার করছি আমি এখন, নমস্কার হয়ে গেল করা, মানে মন্দিরে তো ঢোকার আগেই নমস্কার করা লাগে। তো যাই হোক, এই যে আমি যাচ্ছি এখন। তো মাথায় কাপড় দিয়ে নিতে হবে, ওড়নাটা দিয়ে নিই। ওড়নাটা মাথায় দিয়ে নিয়েছি, কারণ মন্দিরে যাওয়ার আগে কাপড় রাখতে হয় মাথার উপরে, তাই না? সেই জন্য। তো এই জায়গা, এই মন্দিরের ভিতরেই রয়েছে সেই মাতা সতীর মাথা পড়েছিল, অনেক পুরানো, কত হাজার বছর আগের কথা সেটা তো আমি জানি না, আমি জানকারি করিনি, কিন্তু সেই তখনকার ব্যাপারটা এখন আমি দেখতে পাচ্ছি। সেই জায়গাটা এসেছি, কি ভালো লাগছে। তোমাদেরও হয়তো ভালো লাগছে, হয়তো কি ভালোই লাগছে, তাই না? তো কতটা ভালো লাগছে সেটা বলো। এটা হচ্ছে মা কালী, এই যে মা কালীর মূর্তি এখানে রয়েছে, আর তার সামনে রয়েছে শিব ভগবানের মূর্তিও রয়েছে, মানে শিবলিঙ্গ বানানো রয়েছে এদিকে। সেটা তোমাদের দেখাবো, পুজো করবো পরে। এখন লাইনে দাঁড়িয়ে গেছি, কারণ সেই মাতা সতীর মাথা যেখানে বানানো রয়েছে সেইখানে যাব নমস্কার করতে আর প্রসাদ চড়াতে। সেই মন্দিরের সামনে দাঁড়িয়ে রয়েছে, এই দেখো এখানে। তারপরে এই যে চলে আসলাম শিব ভগবানের মাথায় জল ঢালার জন্য। তো ওই যে এখন মঞ্জিত গেল জল নিয়ে আসতে, তো জল নিতে পারছে না, লোকে চান্স দিচ্ছে না, ছোট বাচ্চা তো তার জন্য। তারপরে ওর বাবা গেল, ওর বাবা গিয়ে তারপরে চান্স নিল আর কি। ওই যে জল নিচ্ছে, জল নিয়ে এবারে উনিও মানে আর কি জল চড়াবে শিব ভগবানের মাথায়, তারপরে চড়াবে মঞ্জিত। আর এই জলটা কোথার থেকে আসছে তোমরা জানো কি? পাহাড় থেকে আসছে, পাহাড়ের জল, ঝর্ণা, গঙ্গাও হতে পারে, গঙ্গাই তো হয় না, পাহাড় থেকে আসে। তো যাই হোক, জল চড়িয়ে দিয়েছে, এবার আমার জন্য নিয়ে আসবে এক লোটা জল, তারপরে আমি চড়িয়ে দেবো। তো এবার মঞ্জিত চড়াচ্ছে জল শিব ভগবানের মাথায়, ঠিক আছে। তারপরে আমি চড়াতে যাচ্ছি, তার জন্য চড়াতে যাব আমি, তাই লাইনে দাঁড়িয়ে গেছি। তারপরে আর আমার না খেয়াল ছিল না যে শিব ভগবানও রয়েছে, কালো বস্ত্র পরে এসেছি আমি। এই মন্দিরে এসে আমার মনে পড়েছে, ইস কালো বস্ত্র পরে এসেছি, আমার ভালো লাগছে না ভেবে। তো যাই হোক, এবার আমি জায়গা পেয়ে গেলাম, এবার আমি চড়াচ্ছি। তো প্রথমে সামনে চড়িয়ে তারপরে শিবলিঙ্গের উপরে চড়াচ্ছি। ওং ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিম বন্ধনায় মৃত্যুর্মুক্ষীয়মামৃতা। তারপরে আমি পুজো কমপ্লিট করে চলে আসছি।
লোটাটা নিয়ে সঙ্গে, কেউ যদি চায় তাকে দিয়ে দেবো সেইভাবে। তো যাই হোক, এই যে আমি আগের দিকে বেরিয়ে এসে তারপরে এই যে জ্বালাচ্ছি, একে কি বলে, ধূপবাতি। তো ধূপবাতি জ্বালিয়ে ভগবান এখানেও রয়েছে, ওই যে শিব ভগবান নটরাজ রূপে আছে, সেই মূর্তিটা সামনে রয়েছে, সেটা তুলিনি মঞ্জিত, ভালো করে বোঝে না তো ছোটো মানুষ ভিডিও করতে। তো যাই হোক, এই মানে ধূপবাতি জ্বালায় নমস্কার কাঠার করে চলে এসেছি। আমার একটু বলতে অসুবিধা। এবার মন্দির থেকে বেরিয়ে বাইরের থেকে আসছি, তো এই যে এই সামনে দিয়ে আসছি, তারপরে সরে এসে একটা বউ বলছে কি আমাকে 10 টাকা দাও, তাই আমার কাছে 20 টাকা ছিল, তাই 20 টাকা দিয়ে 10 টাকা নিয়ে নিয়েছি, 10 টাকা ওকে দিয়েছি। তারপরে এই মন্দিরে আসলাম, এখানে যে ভূত ঝাড়াচ্ছে, এই যে মাতাম দিচ্ছিল এই মেয়েটা, আর এই যে এখানে রয়েছে হনুমানজি, হনুমানজিকে নমস্কার করে চলে আসলাম এইদিকে। এইদিকে আবার রয়েছে হনুমানজির মূর্তি রয়েছে এইদিকেও।
কি যেন বলে,
তো আমি এই মন্দিরে ঢুকে হনুমানজিকে নমস্কার করে এখানে আমিও নমস্কার করব, আগে করলো মঞ্জিতের বাবা, তারপরে আমিও নমস্কার করে তারপরে ফোনটা মঞ্জিতের বাবার কাছে দিয়েছি, দিলে আমার একটু ভিডিও করলো, এই যে আমি নমস্কার করছি, ঠিক আছে, কারণ একা একা ভিডিও করা তো হয় না, তাই রিকোয়েস্ট করার পরে একটু করে।
আমিও আসলাম এদিকে, দেখি কি আছে।
যাই হোক, এখানে রাম মন্দির ছিল, নমস্কার করে চলে আসলাম এদিকে।
কিছুই নেই, এরকম এরকম জায়গা। মসজিদ চলে এসছে এই সাইড দিয়ে, যে
পাশে আর একটা শিব মন্দির আছে, সেখানে নমস্কার করতে আসলাম। আমার পাছাটা কীরকম মোটা কেন লাগছে জানো? 26 নম্বরের জিন্স তো ফুলে পড়ে রয়েছে, আমার গায়ে অনেক ঢিলা হয়ে গেছে। তো যাই হোক, এবার আমি আর একটা মন্দিরে এসে ওই ঘন্টি বাজিয়ে বাইরে চলে আসলাম। এবার যাব।
এসেছি। কিরকম জায়গা দাঁড়াও দেখাচ্ছি। এটা এরকম উঁচুর থেকে নিচে যেতে হচ্ছে, বাবা পাহাড় তো, পাহাড়ের জন্য মানে জায়গা সমান নয়। বাথরুমে করো, বাথরুম
চলছে ওই সাইডে
নদী,
পাহাড়ে চলেছে এটা।
সব পাহাড়, পাহাড়ের মাটি, আর ওই পাহাড়ের থেকেই জল আসছে। ওইখানে যে বাথরুমে যে দেখালাম না, জল আসছে। ওই দেখো পাহাড়ের উপরে এখানে মন্দিরও রয়েছে, ওই যে একটুখানি দেখাচ্ছে ঝাপসা ঝাপসা, ওই যে উপরে একদম মন্দির আছে, বাড়িও আছে। চলে যাচ্ছি এবার আমরা এখান থেকে। পুজো টুজো সব করা হয়ে গেছে। এবার আমরা মসজিদে বাবার বাথরুম লেগে গেছে, বাথরুমটাও করতে পারলে চলে যাবো। দেখো এখান থেকে পাহাড় কিরকম দেখা যায়।
মঞ্জিত দেখা যাচ্ছে না ভালো করে এই জায়গাতে, রোদ্রু অনেক তেজ, তার জন্য দেখা যাচ্ছে। আমি এই যে তোতা দুটো নিয়ে নিয়েছি। এই জল কিভাবে নষ্ট করতেছে, এই দেখো ট্যাঙ্কি ভরে জল পড়তেছে, জল নষ্ট হচ্ছে, কিন্তু এই জায়গায় পাহাড়ের জল তো অসুবিধে নেই। এই দেখো ওই সাইড থেকে এসেছিলাম আমরা, ওই সাইড দিয়ে এসেছি, তখন এই দিকটা এরকম লাগছিল, আর এখন দেখো ওই দিকটা এরকম লাগছে। এই যে এবারে চলে যাব আমরা, এবার রওনা দেবো যাওয়া, এবার চলে যাবে পুশ করে নিচের দিকে যাবে, এবার শুধু নিচের দিকে যাচ্ছি আমরা। এই সাইডে ঘুরে দাও। ল্যান্ডিং প্লেন আছে, প্লেন আছে, তার আগে ফাস্ট করে ফেলি।
ভালোভাবে আমরা বাড়িতে পৌঁছে গেছি। এই যে, কিন্তু হাঁটু পা সব ব্যথা হয়ে গেছে, জাম হয়ে গেছে, আর সেই কীরকম ই লাগছে। আর আমরা ওইখানে খেয়েও এসেছি, অল্প কটা খেয়েছি, চোখ খোলা যাচ্ছে না, এরকম অবস্থা।
आदित्य ये क्या है? ये देखो क्या है, ये देखो।
এই দেখো প্যারটটা আমি কিনেছি, দুটো প্যারট কিনেছি এদের দুই ভাই বোনের জন্য। ভাইটা এর ভাই এখনও শুয়ে রয়েছে, ঘুম থেকে উঠেনি, আর ওই এ কেবল ঘুম থেকে উঠে এসেছে। এর নাম হচ্ছে আদিত্য। ভিডিও লাস্ট পর্যন্ত দেখার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ। তো টাটা, বাই বাই, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর দেখো এ প্যারট নিচ্ছে কি না নিচ্ছে তুমি দেখতে থাকো, তাহলে আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। হ্যাঁ।
आदित्य।
वो तेज है। वो।